নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি চলে এলাম আজকে একটা দুপুরবেলা তরকারি রেসিপি নিয়ে, মুরুলি মাছ। মুরুলি মাছ একদম মাংস ফেলে খেতে হবে, এমন ভালো খেতে হয় তরকারিটা। যদি ঠিকঠাকভাবে দেখে করেন, আমি যেভাবে করেছি, দুপুরবেলা আর কোনো তরকারি লাগবে না, মাংসের থেকে বেশি ভালো লাগবে। তাই কথা না বাড়িয়ে রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল সবাইকে। আর অনেকে আছেন ভাই না দেখে লাইক করছেন বা কমেন্ট করছেন, অনেকে লাইক করছেন না, এই কমেন্ট করে চলে যাচ্ছে, কেউ না দেখে কমেন্ট করছেন, এতে কিন্তু ভাবছেন সফলতা পাবেন, একদমই নয়। এটা বলার কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন ধরেই দেখছি যারা প্রথম প্রথম কমেন্ট করে তাদের বোঝা যায় কটা ভিউ হলো আর কটা কমেন্ট করলো। আমি কিন্তু বলে দিচ্ছি আমি তাদের বাড়ি একদমই যাব না, এরকম করলে আর সফলতাও পাওয়া যাবে না। প্রত্যেকের ভিডিও কিছুটা আমরা যদি দেখে না কমেন্ট করি তবে কি করে হবে বলুন? আপনারা বলছেন ফেসবুক সবই দেখতে পায়, সবই জানে, এটা তো বুঝতে পারছেন। অনেকে ভাবে আমি বেশি বেশি করে কমেন্ট করে চলে আসবো, এতেই আমার সফলতা হবে, একদমই নয়। এতগুলো কথা বলার কারণ হচ্ছে যে এটা আমি কিছুদিন ধরে খেয়াল করছি। চলুন তবে আজকে করে নেবো মুরুলি মাছ, মুরুলি মাছের তরকারি। সকালবেলা বাড়িতে এসছে মুরুলি মাছ দেখে কিনলাম, একদম ঘরেতে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে, এটার জন্য এক্সট্রা কিচ্ছু লাগবে না। পুরো ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল। আজকে করবো মুরুলি মাছ, তার জন্য মুরুলি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এরকম আলু কেটে, আলুটা জলে দিয়ে রেখেছি কালো হয় না হয়। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ, দুটো টমেটো কেটে নিয়েছি, আর কিছুটা একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এবার এটা একটু নুন হলুদ মাখিয়ে নেবো। মুরুলি মাছটা মাংসর মতো করে করতে হয়, খুবই ভালো লাগে, একদম মাংসর মতো লাগে। আর মাছটা এত সুন্দর, আর এই মাছটা সত্যি এখন একদমই খাওয়া হয় না। আর পিসগুলো বেশি বড় বড় মতো করেছে মুরুলি মাছটা। আর মোটামুটি আমি যে পিঠের দিকেটা কালো কালো থাকে সেটা চেঁচে ফেলে দিয়েছি, একটা দুটো আছে পাতলাটার। তেলটা একটু গরম হোক, ভালো গরম হলেই মাছটা দিতে হবে।
তুলে নেবো। বড় বড় পিস করেছে, যাই হোক এটাও ভেজে নেবো। এবার ওই তেলেই আলুটা ভেজে নেবো। হয়ে গেছে, আলুগুলো বেশ লাল লাল করে। আর আমরা তেল দেবো না, ওই একবারই তেল দিয়েছিলাম। এবার যে তেলটুকু আছে ওতেই আমাদের হয়ে যাবে। আজকে খুব রোদ উঠেছে, ভাদ্র মাসের রোদ্দুর। দেবো দু টুকরো দারচিনি আর দুটো ছোটো এলাচ, মুখটা ফাটিয়ে নিয়েছি ছোটো এলাচের। আর তাতে দিয়ে দেবো একটু গোটা জিরে। ও পেঁয়াজটা। রান্নাটা যদি একটু ধৈর্য ধরে যে কোনো রান্নাই করা যায়, খুবই সুন্দর হয় সব রান্নাই। এটাও ধৈর্য লাগে। পেঁয়াজ কালার চলে এসছে, তখন আমরা দিয়ে দেবো এই যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম সেটা। দেবো আদা বাটা, রসুন, ঠিক যতটা আদা দিয়েছি তার হাফ রসুন দিয়েছি। আর ঝালটা যেরকম খাবেন সেরকম দেবেন। কাঁচা লঙ্কা বাটা, এটা হচ্ছে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটা কালারটা সুন্দর করে। ঝালটা কিন্তু আমার ওই আপনার কাঁচা লঙ্কাতেই হবে। দিয়ে দেবো হলুদ আর টমেটোটা তো না দিলেই নয় স্বাদ বাড়াবার জন্য। বেশ দুটো টমেটো দিয়ে দিয়েছি বড় বড় সাইজের। দিয়ে এবার মশলাটা আমাদের ভালো করে কষে নিতে হবে। দিয়ে দেবো নুন। নুনটা কিন্তু আমি এখন দিইনি, স্বাদ অনুযায়ী নুন দেবেন। আমি নুনটা হাতে করেই দিই, কারণ হচ্ছে হাতে দিলে আমি আন্দাজটা ভালো বুঝতে পারি।
এবারে ভাজা বেশ কিছুক্ষণ আমরা আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষে নিতে হবে। একটুখানি আলুর সঙ্গে কষে নেবো মশলাটা। আবার এটা খুব কিন্তু ঝোল ভালো লাগবে না, সেই অনুযায়ী আমাদের জল দিতে হবে। একটা ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে আমরা আগুনটা কমিয়ে দেবো। আমাদের ঝোলটা ফুটে এসছে, কিন্তু এই সময় আমরা আগুনটা মিডিয়াম করে দেবো, নাহলে আলুটা সেদ্ধ হবে না, ঝোলটা শুকিয়ে যাবে। আলুটা সেদ্ধ হওয়া অবধি রান্না করে নেবো। আমাদের ঝোল কিন্তু বেশ গাঢ় হয়ে এসছে দেখুন, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমরা এই সময় দিয়ে দেবো মাছগুলো। মাছটা দিয়ে আমরা আর একটু ঢাকা দিয়ে রান্না করে নেবো, যাতে মাছগুলোর মধ্যে মশলা টশলাগুলো ঢুকে যায়। চারেক ফুটিয়ে নেবো। বেশ মাছের মধ্যে সব মশলাপাতি ঢুকে যাবে। একটুখানি ফুটিয়ে নিয়েছি আর ঝোলটাও বেশ গাঢ় হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলা। যারা দেখছিলেন অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা দেখলে ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি সবসময় রান্নার লাস্টেই বলি। আর যাই হোক, আর কারা কারা এরকম মুরলি মাছ পছন্দ করেন বলবেন। মুরলি মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের রান্নাটা একদম হয়ে গেছে দেখুন। আমরা এবার গ্যাসটা বন্ধ করে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম।